আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ থেকে একটা নতুন ধরনের সিরিজ তৈরি করতে চাচ্ছি। এখানে আমি এই সিরিজের মধ্যে অনেকগুলো বই নিয়ে কথা বলবো, ইনভেস্টিং রিলেটেড বা ফাইন্যান্স রিলেটেড। প্রথমে যে বইটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে ইনভেস্টর, ইন্টেলিজেন্ট ইনভেস্টর, যেটা আপনার বেঞ্জামিন গ্রাহামের। তো অনেকে এই বইটাকে value investing এর বাইবেল বলে। আপনারা আসলে ওয়ারেন বাফেটের কথা শুনছেন আশা করি, যেহেতু ইনভেস্টিং এর জগতে আছেন। ও এই বইটাকে আপনার ওর প্রাথমিক শিক্ষা হিসেবে মানে। আশা করি আপনার বইটা ভালো লাগবে। তো কেন এখন এই ভিডিওগুলো বানানো বইয়ের ব্যাপারে, মার্কেটের ব্যাপারে না কথা বলে। এখন মার্কেট যেহেতু ডাউনে যাচ্ছে, ভালো খারাপ সব টাইপের স্টকে ডাউনের দিকে যাবে, আপনি এটা নিশ্চিত ধরে রাখতে পারেন। এই ক্ষেত্রে আসলে এখনকার আসলে কোনো রকমের ট্রেড না করাই ভালো, পজিটিভ হোক আর নেগেটিভ হোক। এই জন্য আমি চিন্তা করছি যে আপনাদের ফান্ডামেন্টালি নলেজগুলো থাকলে, value investing এর নলেজগুলো থাকলে একটু ভালো হয়। এই সিরিজের ভিডিওতে কি কি থাকছে? এই সিরিজের ভিডিওতে আমি প্রত্যেকদিন আপনার বইয়ের একটা চ্যাপ্টার করে কথা বলবো। 2 নম্বর হচ্ছে বাংলাদেশের বাস্তবিক উদাহরণ নিয়ে কথা বলবো ওই চ্যাপ্টারের মধ্যে। এরপরে আপনার 3 নম্বরে হচ্ছে এই বইতে কয়েকটা টার্ম আছে, value investing, risk management, emotional control. অনেকগুলো টার্ম আছে, ওইগুলোকে আপনার গল্পের মতো বলার একটা চেষ্টা করব। আজকে কিন্তু ভিডিও শুরু করবো না, আজকে জাস্ট একটা ইন্ট্রোডাকশন দিয়ে দিলাম। আর একটা জিনিস মনে করিয়ে দিই আপনাকে, একটা Disclaimer, এটা হচ্ছে আপনার ইনভেস্টিং নিয়ে প্রত্যেকের নিজের ভিন্ন ভিন্ন একটা perception থাকে। যে রাইটারে বই লেখে ও ওর নিজস্ব একটা perception দিয়ে বই লেখে। এখানে আমি এই ভিডিওগুলোতে অনেকগুলো টাইপের রাইটারের বই নিয়ে কথা বলবো, প্রত্যেকটা চ্যাপ্টার নিয়ে কথা বলবো। এক্ষেত্রে আপনি অনেকগুলো বই একসাথে চিন্তা ভাবনা না করে আপনি নিজের মতো একটা আইডিয়া তৈরি করে নিন বই থেকে, বইগুলো থেকে শুধুমাত্র আইডিয়াগুলো নেন। এখানে একটা এক্সাম্পল দিতে পারি, মনে করেন একটা রাস্তা আছে, এখানে অনেকগুলো শাখা আছে এবং অনেকগুলো শাখার অনেকগুলো আবার শাখা আছে। এখন এই শাখাগুলা আপনার রাস্তার এই অংশ থেকে বি অংশতে যাওয়ার জন্য আপনার অনেক ধরনের পথ আছে, বাট আপনার নিজের জন্য যে পথ ওইটা কিন্তু আপনাকে নিজেই খুঁজে বাইর করতে হবে। এখন আপনি সবগুলা পথের দিকে তাকিয়ে তো লাভ নাই, আপনার জন্য কোনটা বেস্ট এটা আপনি প্রথমে ভুল রাস্তায় হাঁটার পরেই বুঝতে পারবেন। আপনি প্রথমেই কিন্তু বুঝে যাবেন না যে আপনার জন্য কোন রাস্তাটা সঠিক। এই বইগুলো আপনাকে একটা আইডিয়া দিবে যে আপনি ইনভেস্টিং সম্পর্কে এই এই জিনিসগুলো জানবেন। আশা করি আপনি আমার সংক্ষিপ্ত বইয়ের সামারি পড়ে উপকৃত হবেন। তো তাহলে পরবর্তী থেকে প্রস্তুত থাকুন যাতে আপনি বইগুলো সামারি পড়ে ইনভেস্টিং এর নতুন একটা পথ খুঁজে বাড়ি করতে পারেন। এই ভিডিওতে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।